ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে কর্মাধ্যক্ষদের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবটি আজ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হয়েছে। গত সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সমিতির সদস্যরা এই অনাস্থা প্রস্তাবে চিঠি জমা দিয়েছিলেন। এই অনাস্থা প্রস্তাবটি ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির নজন কর্মাধ্যক্ষের বিরুদ্ধে আনা হয়েছিল। সমিতির মোট তেইশ জন সদস্যের মধ্যে আটজন গ্রাম পঞ্চায়েত প্রধান, তিনজন জেলা পরিষদ সদস্য, দুজন বিধায়ক হুমায়ুন কবির ও জীবন কৃষ্ণ সাহা এবং একজন সাংসদ ইউসুফ পাঠান এই অনাস্থা প্রস্তাবে অংশ নেননি। উল্লেখ্য, সমিতির সহ সভাপতির মৃত্যুর কারণে একটি সদস্য পদ খালি ছিল। আজকের অনাস্থা প্রস্তাবে তৃণমূল কংগ্রেসের একক সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে। একজন কংগ্রেস সদস্য এই অনাস্থা প্রস্তাবকে সমর্থন করেছেন। সাক্ষাৎকারে যা জানা গেল, ব্লক সভাপতি নজরুল ইসলাম টার্জেন, পঞ্চায়েত সমিতির সদস্য আবুল হাসনাত ও মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্য বাবর আলী এবং পঞ্চায়েত সমিতির সদস্য পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ এই বিষয়ে তাদের মতামত জানিয়েছেন। এই অনাস্থা প্রস্তাব পাশের ফলে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কি বলল পূর্ত কর্মাধ্যক্ষ, বিস্তারিত শুনুন।
আপনারা জানেন যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা দু হাজার তেইশের পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনি তখন তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না। এবং তখন থেকে বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, তেইশে সতেরোটা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। নজন কর্মদক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা।
আজকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি অনাস্থার প্রস্তাব ডাকা হয়েছিল কর্মদক্ষদের, সেটা আজকে পাশ হলো। আঠাশ জন উপস্থিত হয়েছিল, সকলেই সর্বসম্মতিক্রমে এর পক্ষে রায় দিলেন। হচ্ছে আমাদের এখানে ছত্রিশ সাঁইত্রিশ, তার মধ্যে দুই একজন নেই, মারা গেছেন, বাকি তারপরে এমপি সাহেব নেই বা আরও পঞ্চায়েত সমিতি বা কয়েকজন উপস্থিত হননি, ছজন ছাড়া বাকি সকলেই সকলেই দিয়েছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আঠাশ জন। কি আছে এখন তো বোর্ডে যে যাকেই ভালোবাসে সমর্থন করেছে এই পর্যন্ত অবস্থা।